মেঘনায় রাধানগরে ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লা মেঘনায় রাধানগর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও ইফতারের আয়োজন করা হয়। সাতাইশে মার্চ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকায় রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রমিজউদ্দিন লন্ডনী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাবেক গোবিন্দপুর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ জয়নুল আবেদিন সরকার, মেঘনা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দিলারা শিরিন, মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ শহীদুল ইসলাম, মেঘনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ নয়ন, মানিকেরচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ আবুল কাশেম, মেঘনা উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক ও সাবেক মানিকেরচর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান ভুইয়া, রাধানগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নূর মোহাম্মদ এর সভাপতিত্বে ও মেঘনা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সুলাইমান হোসেন এর সঞ্চালনায় রাধানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের, যুবদল নেতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, এক নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর ও যুবদল নেতা মোহাম্মদ জালাল এর আয়োজনে আরও উপস্থিত ছিলেন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ।
আজকে ইফতার মাহফিল আয়োজন হয়েছে। ইফতার মাহফিল নিয়ে কিছু কিছু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেছে। এই এই প্রোগ্রাম নাকি বলে আওয়ামী লীগের প্রোগ্রাম, এই বলে এই প্রোগ্রামকে বন্ধ করার চেষ্টা করছিল। কিন্তু আমার জানা মতে গত সতেরো বছর ধরে আমি যে পরিমাণ নির্যাতিত হয়েছি, যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, আমাদের চেয়ে বেশি নির্যাতিত মনে হয় এই তিন এক দুই তিন নম্বর ওয়ার্ডে কেউ হয়নি। অথচ আমার আমরা এই আয়োজক, কিন্তু আমাদেরকে আওয়ামী লীগ বানিয়ে আজকে ইফতার মাহফিল বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হতে পারেনি। যেভাবে হোক আজকে আমাদের প্রোগ্রাম চলতেছে এবং আশা করি সবাই এখানে উপস্থিত উপস্থিত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে দোয়ার মাহফিলে বিশেষ বক্তব্য দেওয়ার কিছু নাই, তবু দুইটি কথা বলতে হয়। আমরা বিএনপি পরিচিত, যাকে নিয়ে সারা মেঘনায় আমরা বিএনপি পরিচিত লাভ করেছি এবং সারা মেঘনার জনগণের যে নেতা জনাব রমিজউদ্দিন লন্ডনী সাহেব, উনি নাকি কোনো পদবি নাই, এই ধরনের একটা রিউমার করে। কিন্তু যেই লোকের এত জনমত, উনাকে উনাকে সংক্ষিপ্ত করে অনেকে স্বার্থ আদায় করতে পারবে না। তাই।
আজকে এই প্রোগ্রামটা মূলত বিএনপির প্রোগ্রাম, এখানে যারা আছে সবাই বিএনপি। এখন এই মিটিং, এই ইফতারি পার্টিকে বানচাল করার জন্য কিছু অসাধু আওয়ামী লীগের লোক আছে, তারা বিএনপিকে পুঁজি করে বিএনপিকে হাতাহাত করে এই প্রোগ্রামকে বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র করেছে। এই প্রোগ্রাম কোনোদিনও তারা সফল হবে না। তারা একটা জিনিস আমি আওয়ামী লীগকে পরিষ্কার ভাষায় বলতে চাই, একটা জিনিস মনে থাকার আপনার দরকার আছে। আপনি যাকে বলছেন সেও বিএনপি, আর আমরা যারা আজকে এই ইফতারি পার্টি করতেছি আমরাও বিএনপি, কিন্তু দিন শেষে আমরা বাই বাই। যতই যতই ফাওয়ালাপ করেন কোনো কাজে আসবে না। এর কারণ এটা জানে, এটা রমিজউদ্দিন লন্ডনী তিলে তিলে এই মেঘনাকে বিএনপির প্রতীক নিয়ে, ধানের শীষের ধানের শীষের প্রতীক নিয়ে এসে এই রাধানগর ইউনিয়নের তথা মেঘনাতে মাটি ও মানুষের কাছে পৌঁছে দিয়েছে সেই ধানের শীষ। যদি আজকে নির্বাচন হয় তাহলে বুঝতে পারবেন আপনাদের এই সারা মেঘনায় কতগুলি ভোট পান। এর আগে তো রাহাজারি নির্বাচন গেছে, আপনারা পাবলিকের ধারে কাছেও যান নাই, যার যেভাবে লাগে এইভাবে নিয়ে নিছেন, কিন্তু আপনারা পাবলিকের কাছে কখনো যান নাই, পাবলিক ব্যাপারে আপনারা জানেনও না। তাই আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আর এই কোনোদিন এই সমস্ত কার্যকলাপ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকেন তাহলে কঠিন শিক্ষায় মেঘনাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা চাই না এখনো কোনোদিন কোনো কিছু খারাপ করার জন্য, আমরা চাই যেভাবে আছেন এইভাবে থাকেন, ঠিক শিয়ালের মতো মাথাটা নিচের দিকে দিয়ে চলেন, কোনো সমস্যা নাই। মাথা উঠাইবেন আর মাথায় কিন্তু আপনাদের থাকবে না ইনশাল্লাহ। আমি আবার সতর্ক করতেছি।
অনেক লেকচার বক্তৃতা শুনছেন, এক ছাত্ররা জিজ্ঞাসা করে আপনি কোন স্কুলে পড়ছেন? হ্যাঁ কয় আমি তো এম এ পাস করছি। কোন ইউনিভার্সিটিতে? খাইলা খাইলাচক ইউনিভার্সিটিতে। দেশের মধ্যে এরকম হাইব্রিড নেতা নামছে, জানি খাইলাচক ইউনিভার্সিটিতে পাস করে আইছে, কিন্তু বাংলাদেশের আর কোথাও লেখাপড়া করে নাই। লেখাপড়া করতে হইলে আগে ফ্রি স্কুলে যাইতে হইব, হ্যাঁ নাম থাকতে হবে পরে হাই স্কুলে। হাই স্কুলে ফ্রি স্কুলের নাম নাই, ইউনিভার্সিটিতে আইছে নেতা। ইউনিভার্সিটি কোথায়? খাইলাচক। কোন কলেজের প্রফেসরের কাছে পড়ছে? সিটিং কলেজের প্রফেসর। এই সমস্ত গুজবে কান দিয়েন না, উইরা এ জুইরা বসতে পারে না কেউ। তৃণমূলের নেতা হইতে হইব। এই দেশে যদি মা মাটি মানুষের নেতা থাকে, রমিজউদ্দিন লন্ডনী আছে। হাঁটি হাঁটি এই মেঘনাতে আমরা অনেকে জানেন অনেক কিছু করছে, অনেক শ্রম দিছে, সপরিবার লন্ডনে রেখা উনি এইখানে আসছে। আমি ওনার সেই জন্য তারিফ ছাড়ি না, সে দেশের জন্য মায়া আছে, জনগণের জন্য মায়া আছে, সেজন্য সে নেতৃত্ব দিতেছে। আর এখন যে হাইব্রিড নেতা নামছে, কইলাম না খাইলাচক ইউনিভার্সিটিতে পাস করে আইছে, সিটিং কলেজের প্রফেসর হয়েছে, এই সমস্ত নাক কান দিয়েন না, এটি জীবনও জীবনও নমিনেশন পাবে না। এটা ভালো মতো রেখে রাখেন, নমিনেশন পাবে না, আর এ দেশের বোর্ডও পাবে না। শফিক সাহেব এই দেশে অনেক কিছু করছে, থানা আনছে, প্রতিষ্ঠাতা, এটা কইতারে হ্যাঁ কইতার বল আমি অমুক ইউনিয়নে একটা বাথরুম দিছি, দিছে মেঘনার কোনো জায়গায় একটা বাথরুমও দেয় নাই। আরে ভোট দিব কোনটার খাতিরে? আমি বেশি বক্তৃতা বক্তৃতা জানি না। আপনারা সবাই এক এক মনে এক চিত্তে থাকবেন। রমিজউদ্দিন লন্ডনী এই দেশের নেতৃত্ব দিবে, এই দেশের আবার সফল চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে ইনশাল্লাহ। দরকার বোধে আমরা সংসদে দাঁড়া করা রমিজউদ্দিন লন্ডনী।
আমরা সবাই এক থাকেন।
বন্ধুরা আমার, আমি হোমনা থেকে এসেছি। আমি হোমনা উপজেলার রাজনীতিতে যদিও এক মিনিট সময় আমার এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমি এম কে আনোয়ার সাহেবের টোটাল রাজনীতিটার সাথে আমি জড়িত ছিলাম, অনেকবার এসেছি, আপনাদেরকে চিনি, অনেকেও আপনারা আমাকে চিনেন, আপনাদের সাথে আমি জড়িত ছিল। কথা শুধু একটি, চারটি নির্বাচন করেছে জনাব এম কে আনোয়ার সাহেব, চারটি জাতীয় নির্বাচন করেছে বিএনপি থেকে, ধানের শীষ থেকে। এই চারটি নির্বাচনের প্রত্যেকটি নির্বাচনে আজকে যে আপনাদের মেঘনার সেলিম সাহেব নেতা হয়েছে, এই সেলিম সাহেব চারটি নির্বাচনী নৌকা মার্কার ইলেকশন করেছে। ভাইয়েরা আমার, নৌকা মার্কার ইলেকশন করেছে। স্পষ্ট মনে আছে, আমরা যখন হোমনা থেকে আসতাম, মেঘনাবাসী এম কে আনোয়ারের কর্মীবৃন্দ যখন আমরা ওয়ার্ক করতে আসতাম, একটা নির্বাচন কার্তিক মাসে হয়েছিল, সেলিম সাহেবের বাড়ির সামনে দিয়ে খাল, এদিক দিয়ে যাইতেছিলাম, এই সেলিম সাহেব সহ তার বাড়ির লোকজন আমাদের ট্রলারের মধ্যে আঘাত করেছে, ডিল দিয়ে ইটেছে, এইভাবে বাধা দিয়েছে। সময় সংক্ষিপ্ত, আপনাদের সাথে দেখা হবে আগামী দিন খুব কঠিন দিন আপনাদের জন্য। যারা বিএনপি করেছেন সতেরোটি বৎসর, আপনারা কি এই মাঠে বিএনপি রাজনীতি করবেন, নাকি সেলিম সাহেব যত আওয়ামী লীগ টাওয়ামী লীগ পান্ডা সন্ডা নিয়ে রাজনীতি করতেছে তাদেরকে রাজনীতি করতে দিবেন? বিশাল বড় প্রশ্ন। বন্ধুরা আমার, হোমনাবাসীও এক হচ্ছে, আপনারা মেঘনাবাসীও এক হচ্ছেন, এটা বুঝে গেছি। এই এই জন্য একটা ওয়ার্ডের ইফতারি পার্টি, সেই পার্টির মধ্যে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে এই আজকের ইফতারি রমেশ ভাইয়ের নেতৃত্বে মেঘনাবাসী যেভাবে যা দেখিয়ে দিয়েছেন, এই জবাব সেলিম সাহেব আগামী দিন পাবে ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আসলে আমরা সবাই ভালো নাই। সতেরো বছর আওয়ামী লীগের সাথে আমরা যুদ্ধ করেছি, আপনারা দেখেছেন। এখন আমাদের যুদ্ধ করতে হয় বিএনপি ভাইদের সাথে। কারণ কি জানেন? আমরা চলতে চাই সঠিক পথে, তারা চলতে চায় আওয়ামী লীগ দূষরদের নিয়ে। কাজেই আমরা, আপনারা কি আওয়ামী লীগ দূষরদের সাথে চলতে চান? বিগত এই সত্তরটি বছর আমাদের নামে হামলা মামলা, কত বাড়িতে হামলা দিয়েছে, তারপর আমরা কোনোদিন পিছপা হই নাই। রমিজউদ্দিন ভাইকে তারা রাস্তার মধ্যে কোবাইছে, ওই তারা কোবাইয়াও আমাদের নামে মামলা করেছে, সেই মামলা আমরা মামলা খেয়েছি, ঠিক না ঠিক? আপনারা জানেন এই পাঁচই আগস্টের পূর্বে আমরা এই সত্তরটি বছর মাঠে ছিলাম, আওয়ামী লীগের সাথে লড়াই করেছি। আগামী দিনও ইনশাল্লাহ মাঠে থাকবো এবং আমরা সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য আমরা সঠিক ব্যক্তিকে বাছাই করে নিব। আগামীতে যারা বিএনপি, যাদেরকে বিএনপিকে মূল্যায়ন করে, যারা বিএনপির কর্মীদেরকে মূল্যায়ন করে, তাদের জন্য আমরা মাঠে কাজ করবো, ঠিক না?
যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে আমরা প্রত্যাহার করব, ঠিক নাকি বা ঠিক? তাহলে আপনারা সবাই একত্রিত থাকেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের যে তারেক রহমান যে আহ্বান করে যে কোনো আওয়ামী লীগ দূষকদের সাথে বিএনপির মধ্যে কোনো যোগসাযোগ করা যাবে না, কাজে আপনারা দেখবেন কোন বিএনপি নেতা আওয়ামী লীগের সাথে যোগসাযোগ করে। আমরা দেখতেছি বর্তমানে আমাদের মেঘনা থানা যারা দায়িত্বপ্রাপ্ত পেয়েছে তারা আওয়ামী লীগের টাকা নিয়েও মানিকারচর বাজারের টেন্ডার ড্রপ করে, আমার কাছে প্রমাণ আছে। আপনারা আগামীতেও দেখবেন যে কারণ আমি কোনোদিন এই আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই, আগামী দিনও ইনশাল্লাহ করবো না। এবং যারা এই আওয়ামী লীগের দোষীদের সাথে আপোষ করে আমি তাদের বিরুদ্ধে সবসময় আছি এবং থাকবো। এবং আগামী দিনে যাতে বিএনপিকে শক্তিশালী করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। এবং আমাদের অভিভাবক, আমাদের যে শ্রদ্ধা হোসেন বড় ভাই জনাব রমিজউদ্দিন লন্ডনী সাহেব, উনি নির্বাচন করাতে উনি বিএনপির যে একটা ইয়া প্রোটোকল মেনটেন ভুল করেছে, তাই জন্য তাকে বহিষ্কার করেছে। ইনশাল্লাহ অচিরেই ওনার বহিষ্কার আদেশ প্রত্যাহার করবে, কারণ উনি ত্যাগী নেতা। উনি যদি বিএনপির মেঘনা থানা হামলা ধরতেন আমাদের বিএনপি এত উজ্জীবিত হইতো না। আজকে রমিজ ভাইয়ের নেতৃত্বে আমরা শক্তিশালীভাবে বিএনপি করেছি, তাই আগামী দিনেও ইনশাল্লাহ আমরা শক্তিশালীভাবে বিএনপি করে যাব।
মেঘনায় যে সাংগঠনিক কার্যক্রম চলছে, এই সাংগঠনিকের দায়িত্ব দেওয়া হয়েছে সংগঠনকে সমৃদ্ধ করার জন্য, কিন্তু আজকে ইদানিং যে সমস্ত কার্যক্রম শুরু হচ্ছে তা সাংগঠনিকভাবে করা হচ্ছে না। যেমন যুবদলের এক নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেয় মেঘনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, এটা কোনোভাবেই সাংগঠনিক কার্যক্রম না। আমাদের রমিজউদ্দিন লন্ডনীকে এখন বক্তব্য কয়েকদিন আগে, দুই দিন আগে চিঠি দিছে আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং সদস্য সচিব, এটা কোনোভাবেই ওনাদের এখতিয়ার বহির্ভূত। তাই আমি বলবো, যদি আগামী দিনে রাজনীতি করতে চান, যদি বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে চান, আপনি এখনো বিএনপিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে নির্বাচন করার জন্য ইচ্ছা থাকে, তাইলে ধানের শীষ প্রতীক নিয়ে আসুন। যে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপি তার সাথে থাকবো ইনশাল্লাহ। কিন্তু যদি আওয়ামী লীগের দোসরদের নিয়ে কোনো কার্যক্রম করতে চান এবং এই আমাদের এই মেঘনা শান্তকে অশান্ত করতে চান, আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব।
আপনারা জানেন দুঃসময়ে এই বিএনপি কে করেছে, আপনারা সবাই জানেন, জানেন না? এই দুর্দিনে এই বিএনপিকে ধরে রাখছে আমাদের রমিজউদ্দিন লন্ডনী সাহেব, আরও যারা এখানে আছেন সবাই মিলে। কিন্তু এখন যারা সুসময়ে এসেছে তারা সবাই অতিথি পাখি, আপনারা জানেন। তবে আজকে বেশি সময় নাই, তাই বেশিক্ষণ বলবো না।
আজকে এই ইফতার মাহফিলের আয়োজন যারা করছেন তাদেরকে আমি আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সমবেত আমার জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকবৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই যে উস্কু খুস্কু নেতারা এসে যে এখন আমাদের দলের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে এবং করে যাচ্ছে, এগুলো কিন্তু একদিন থাকবে না। আমাদের আমাদের সকলের প্রচেষ্টায় তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তবে এখন তারা দেখতেছেন যে এই এই কমিটি করে সেই কমিটি করে, কোনোটাই কোনো টিকবে না। এবং একটু মনে রাখেন, মেঘ দেখে কেউ করোনা ভয়, আড়ালে তার সূর্য আছে। আমাদের সুন্দর সূর্য অপেক্ষা করছে। সুতরাং আপনারা সবাই একনিষ্ঠ থাকেন, একত্রে থাকেন। জয়নাল আবদিন ফারুক বলেছে তার বক্তৃতায় যে যারা ত্যাগী নেতা, যারা মসজিদে ঘুমাইছে, কবরস্থানে ঘুমাইছে, যারা ঘরে থাকতে পারে নাই, তাদেরকে মূল্যায়ন করতে হবে। ডলার পাউন্ডের দিকে তাকাইয়া খালি আপনি কমিটি দিবেন কমিটি দিবেন, এই এই স্বপ্ন দেখেন না, আপনার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। আমাদের এই নেতা কর্মীরা আপনাকে তুচ্ছ নাচ্ছ করে ছেড়ে দেবে। আপনি সঠিক পথে আসেন, সকল নেতাকে মূল্যায়ন করেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে রাধানগর ইউনিয়নের অন্তর্গত এক দুই তিন নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিএনপির পক্ষ থেকে আমাদের রাষ্ট্রনায়ক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার রুহুর মাগফিরাত কামনা এবং তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তর জন্য দোয়া ও ইফতারের আয়োজন করেছেন। যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে সহ আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মঞ্চে যারা উপস্থিত আছেন এবং আমার সামনে এই দোয়া মাহফিলে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালাম আলাইকুম। আসলে আজকে সময় খুব অল্প, বক্তব্য দেওয়ার কিছু নেই, তারপরেও দু চারটি কথা বলতে হয়। আমরা যার আদর্শে রাজনীতি করে যে এই দল সৃষ্টি করে দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, আজকে ওনার জন্য দোয়া করব। এই দলের হাল ধরেছে যে দেশমাতা বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করব। ওনার উত্তরসূরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান, ওনার জন্য দোয়া করব, উনি যেন অতি তাড়াতাড়ি লন্ডন থেকে এসে আপনাদেরকে নিয়ে এই দলকে আরো শক্তিশালী করতে পারে এবং আগামী দিনে দলের নেতৃত্ব দেওয়ার জন্য এবং আগামী দিনে আপনাদের ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি দেশ পরিচালনা করবে এবং নির্বাচিত আপনারা করবেন আপনাদের ভোট দিয়ে। ইদানিং দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতারা এমপি হওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আরে ভাই, এমপি পরে হবেন, যেই অবস্থা দেখা দিছে সতেরো বছর আওয়ামী লীগের সময় বিএনপির লোকেরা মন খুলে প্রাণ খুলে তারা প্রিয় দল বিএনপি এবং তারা যে ধানের শীষে ভোট দিবে সে সুযোগ পায় নাই। সেই শেখ হাসিনা পালাইছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারে দেশ পরিচালনা করতেছে, কিন্তু আমাদের বিএনপি যেন আমরা সংগঠনটা শক্তিশালী করতে পারি সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন কাজ করে যাচ্ছি, এখনো কাজ করতেছি। আমাদের চাহিদা হলো আমাদের দেশমাতা, আপনাদের দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী, ওনার উত্তরসূরি তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে থেকেও দলের সাংগঠনিক কাজ করার জন্য, সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে। তার দিক নির্দেশনায় আপনাদেরকে নিয়ে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদেরকে নিয়ে ইফতারি করার জন্য আমাদের নেতৃবৃন্দদেরকে নির্দেশ দিয়েছে। তারই একটা অংশ আজকে রাধানগর ইউনিয়নের অন্তর্গত এক দুই তিন নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দদেরকে নিয়ে এই আয়োজন। আমি বেশি কিছু বলবো না, শুধু এইটুকুই বলতে চাই, দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম। এই নির্যাতিত সরকারের আমলে অনেক নির্যাতিত, আপনারা আমি সহ অনেক নেতাকর্মীরা নির্যাতিত হয়েছেন, হামলা মামলা জেল খেটেছেন। তারা যদি এখন মূল্যায়িত না হন, যারা আমাদের এই দুঃসময় পার করে এখন আমরা যারা এই দলের জন্য অনেক ত্যাগ করেছেন, অনেক নির্যাতিত হয়েছেন, আজকে সেদিন তাদেরকে মূল্যায়ন করা, তাদেরকে দিয়ে কমিটি করা। আগামী দিনে আপনারা এমপি হবেন পরে, আগে দলকে শক্তিশালী করেন, সংগঠনকে শক্তিশালী করেন, ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করেন, তারপরে আপনারা এমপি হন। সময় আসলে তারেক রহমানের নির্দেশে আমরা দলের সমস্ত লোক ঐক্য হয়ে আমাদের দলের যে সিনিয়র আমাদের তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দেবে, আমরা ঐক্যবদ্ধ হয়ে তাকেই তার নির্বাচনই করব, তাকেই এমপি বানাবো। এত আগে ফালাফালি লাফালাফি করলে পরে কিন্তু আপনাদেরকে মাঠে পাওয়া যাবে না। আর আপনারা যেই আওয়ামী লীগ নিয়ে দল গঠন করতেছেন, সময় এলে দেখবেন ভোট আপনারা তুইয়া ওই আওয়ামী লীগের লোকেরা আওয়ামী লীগেরই ভোট দিবে, তখন কিন্তু মাথায় হাত দিয়ে বসে থাকবেন। কাজেই এই ধরনের চিন্তা না করে ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করে ত্যাগী নেতাদেরকে সাথে নিয়ে দলকে শক্তিশালী করেন। যারা বর্তমানে মেঘনার বিএনপিকে পরিচালনা করতেছেন তারা কিন্তু উল্টাপাল্টা কিছু ফেসবুকে লিখতেছেন, আপনারা ভাইবেন না, রমিজউদ্দিন লন্ডনী এখনো মেঘনার প্রতিটা মানুষের অন্তরে আছে এবং আমি এই মেঘনার মানুষের জন্য বিগত দিনে যেরকম নিজের জীবন বাজি রেখে সংগঠনের কাজ করে গেছি, দলের কাজ করে গেছি, আজকেও আপনাদের কাছে কথা দিচ্ছি, যতদিন বেঁচে থাকি বিএনপির জন্য, বিএনপির নেতৃবৃন্দের জন্য কাজ করে যাব। আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের ছেড়ে কখনো কোথাও যাব না। আমার সংসার লন্ডনে আছে, আমি সংসার ছেড়ে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সর্বদা আপনাদের পাশে আছি।